যুবকরা নিজেরা নিজেরা মাটি কাটতে গেছে। মাটি কাটার এক পর্যায়ে একটা বড় পাতিল পাইছে। পাতিল কি পাইছে? হ্যাঁ, এখন যুবকরা মনে করছে যে এইটার ভিতরে মনে হয় গুপ্তধন আছে, গুপ্তধন। এটার ঢাকনা সরাইবার সাথে সাথে ভিতরের থেকে বাইরে সে দেও একটা দেও দানব, বুঝে নাই কি বাইরেছে না টাকা? কথা কয় দানব মানে কথার কাছে রাক্ষস, দানব বাইরে বাইরে এ বলে ये किस पैगंबर का जमाना है, কে এটা কোন পয়গম্বরের যুগ? তা আমাদের সমাজের যুবকরা তো পয়গম্বরের যুগ বুঝে না, কয় যে এ ম্যারাডোনা কা জমানা है, বুঝে নাই? হ্যাঁ, ওই যে ये शाहरुख खान का जमाना है। হয়তোবা বললে এটাই তো বলতো। একজনরে জিজ্ঞেস করে, আমার নবীর নাম কি রে? বঙ্গবন্ধু। বুঝছো নি? তুমি তো মেয়ে কাল রাগ করে রে ওয়াজ করো, রাগ ওয়াজ এমনি করে বেটা। এখন যুবকরা বুঝছে না রে, এটা এই প্রশ্নের উত্তর তো মুশকিল। ये किस पैगंबर का जमाना है, যদিও মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগ, কিন্তু এটা বললে আবার কোন বিপদে পড়ি। এই জন্য কয় যে বুড়ারে ডাক দে। কাল ডাক দে? কথা বলে বুড়ারে ডাক দে। তো বুড়ারে যাই বললো যে একটা পাতিল পাইছি, ডাকনা উঠাইতে রাক্ষস বাইরেছে। আমাদেরকে জিজ্ঞেস করলো ये किस पैगंबर का जमाना है, আমরা তো হতভম্ব হয়ে গেছি। বুড়া মামলা বুঝে ফেলেছে। যুবকরা কিন্তু মামলার বুড়া আসার পরে তো বললো যে ওনাকে জিজ্ঞেস কর ये किस पैगंबर का जमाना है। বুড়া কয় ये हजरत सुलेमान पैगंबर का जमाना है। কার আসলে যুগ কার? হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যুগ, কিন্তু বুড়া কয় ये সুলাইমান পয়গম্বর का जमाना है। এটা সত্য না মিথ্যা বা হাকিকত না বাস্তবতা, এটার এলমি আলোচনা আমি করছি না। মাশাআল্লাহ অনেক কথা বলছেন উসামা। হযরত ওই বুড়ায় বুঝছে যে এরে সুলাইমান আলাইহিস সালামের সময় বন্দি করছে এইখানে যাবজ্জীবন কারাদণ্ড, কিন্তু এইখানে তো কাশিমপুর কারাগারে এদেরকে আটকালে রাখা যাবে না।
আমাগরে রাইখে দিছে, বিশ্বাস করেন, কে বলে এমনি শিক দিয়ে দেখতাম, ওই যে উসামারে দেখা যায়, ওই যে মামুনরে দেখা যায়, ওই যে জুনায়েদ আল হাবিবরে দেখা যায়, কথা কইলে বুঝে না। আচ্ছা, কাশিমপুর কারাগারে কোনো রাক্ষসরে আটকাইলে আটকান যাবো? দানবেরে? তো সুলাইমান আলাইহিস সালাম এই কামটা করতেন, একদম মাটির নিচে জেলখানা। ये सुलाइमान पैगंबर का जमाना है। এবারে ওই রাক্ষস বলতেছে, "मुझे जल्दी से अंदर दाखिल कर दो, আমারে তাড়াতাড়ি যেমনে ছিলাম পাতির ভিতরে ঢুকাই এমনে আটকে দাও। কথা কয় না। তার মানে আমি বুঝছি যে সুলাইমান যদি বুঝে, যে জানে, টের পায় যে আমরা বাইর হইছি, তাইলে এবারে মৃত্যুদণ্ড, কারাদণ্ড না। হ্যাঁ, বুড়া বড় মারাত্মক জিনিস। যুবক তো চিল্লে মিল্লে বর শেষ, বুড়ো কিন্তু ভিতরে ভিতরে প্ল্যান করে। কথা কয়। এই জন্য সালিল মুজাররিব ওয়ালা তাসআলিল হাকিম, তাজরেবাগারকে জিজ্ঞাসা কর।